আজকে সকালে উঠেই দেখি আকাশটা এরকম মেঘলা, আর এরকম ওয়েদার কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর অনেক কিছু মন চায় খেতে। তো আজকে ভাবলাম যে চলো একটু চিড়ে ভাজা বাড়িতে করে খাই। এটা কিন্তু আমি নিতাদির কাছে খেয়েছিলাম, দিদি বলেছিল বাড়িতে এইভাবে চিড়ে ভাজা করা যায়। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম আর ভীষণ সুন্দর হয়েছিল খেতে। অল্প তেল দিয়ে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তারপরে চিড়েগুলো দেখছো দিয়ে দিয়েছি। আর যদি তোমাদের কাঁচা বাদাম থাকে তো সেটা আগে ভেজে নিয়ে পরে অ্যাড করতে পারো। আমার কাছে চীনা বাদাম ছিল সেজন্য আমি ওটাকে পরে অ্যাড করলাম। তারপরে বেশ ভালো করে চিড়েটা ফ্রাই করে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। আর একদম তেল কম যেহেতু থাকে কোনো অসুবিধা হবে না। আর লবণ দিয়ে নিতে হবে পরিমাণ মতো। তারপরে এই দেখো আমার চিড়ে ভাজাটা রেডি হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কেমন হয়েছিল খেতে। তারপরে এই যে আমি ঘরে নিয়ে এসে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো। আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম, তারপরে চিড়ে ভাজাটা খেলাম। মোটামুটি ওই তখন 11:30 12টা তো বেজেই গেছিলো। তো তোমরা এরকম একদিন বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগে। আমি তো এখন এইভাবেই চিড়ে ভাজা বাড়িতে খাই। চলো দেখা হবে পরে ভিডিওতে, টাটা।